আ- আপনার একটু পিছনটা খালি করে দেন, বিএনসিসি যাবে, বিএনসিসি যাবে।
ধন্যবাদ সবাইকে,
আপনার পিছনটা খালি করে দেন।
ধন্যবাদ সবাইকে। আমার আজকে যে বাংলাদেশের যে প্রেক্ষাপটে আমি এখানে এসেছি, আমি বিশ্বাস করি
কথা বলো না।
এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শহীদের রক্তের ফসল, তাদের রক্তের বিনিময় দেওয়ার জন্যে আমি যদি আমার বিন্দুমাত্র চেষ্টাকে অব্যাহত রাখি, এই বিশ্ববিদ্যালয়ের আদর্শ এবং উদ্দেশ্য লক্ষ্যকে সামনে রেখে একটি উন্নত এবং আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে ইসলামী বিশ্ববিদ্যালয়কে প্রতিষ্ঠা করতে পারি, তাহলে আমি মনে করি আমার এই প্রচেষ্টা সফল হবে। আমার
আমিন।
আমার কোনো ব্যক্তিগত উদ্দেশ্য এখানে নেই। আমার উদ্দেশ্য যা, আমার ছাত্রদের উদ্দেশ্য যা, আমার উদ্দেশ্য যা, আমার সহকর্মী যারা আছেন এখানে, শিক্ষক, কর্মকর্তা, তাদের যে উদ্দেশ্য এই বিশ্ববিদ্যালয়কে যে আন্তর্জাতিক মানের ভালো বিশ্ববিদ্যালয় দেখতে চায়, এই উদ্দেশ্য আমার। আমার কোনো ব্যক্তিগত উদ্দেশ্য নেই। আমি মনে করি এই ভাইস চ্যান্সেলর এই পোস্টটি, this is not a post of power, this is a post of responsibility. এবং আমি দায়িত্ব পালন করার জন্য এসেছি। আমার দায়িত্ব পালনের জন্য আমি সহযোগিতার মাধ্যমে, সবার সহযোগিতার মাধ্যমে, সবার মধ্যে বৈষম্যহীন একটি একটি সিস্টেম চালু করার মাধ্যমে আমি সামনে অগ্রসর।
ইনশাআল্লাহ,
আমাদের মধ্যে ঐক্যের বাঁধন, ঐক্যের বন্ধন বৃদ্ধি পাবে। আমাদের মধ্যে কোনো ধরনের হানাহানি এবং হিংসা থাকবে না। আমরা সবাই একসাথে মিলে কাজ করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি কাজ করব অ্যাকর্ডিং টু the law, আইন অনুসারে। আমি কাজ করব in consultation with the stakeholders of this university. এই ইউনিভার্সিটি যারা স্টেক হোল্ডার আছে তাদের জন্য আমি কাজ করব। I will work for the interest of the students. এই এই বিশ্ববিদ্যালয়কে আমি একটি ছাত্র বান্ধব বিশ্ববিদ্যালয়ে পরিণত করতে চাই। এই বিশ্ববিদ্যালয় হবে ছাত্রদের জন্য জ্ঞান চর্চার একটি আদর্শ স্থান এবং এখানে ছাত্রদের জন্য লেখাপড়া এবং জ্ঞান চর্চা এবং শিক্ষার অন্যান্য গবেষণার জন্য পথ, গবেষণার পথ উন্মুক্ত করার লক্ষ্যে আমি কাজ করি। আমি এখানে তোমাদের জন্যেই, আমি কোনো বহিরাগত মানুষ না। আমি এখানে দীর্ঘ।